যুক্তরাজ্যের রাজা, রানী এবং মার্কিন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডির মধ্যে উপহার সামগ্রী আদান প্রদান করা হয়েছে। এই উপহার সামগ্রীর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার আড়াইশতম বার্ষিকী উদযাপন উপলক্ষে লেদার ভলিউম এবং দু হাজার পঁচিশ সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের সময় বাকিংহাম প্যালেসে যে মার্কিন পতাকা উড়ানো হয়েছিল, সেই পতাকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উপহার হিসেবে যুক্তরাজ্যের রাজার পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর পাশাপাশি মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে আনিয়া হিন্ডমার্চ এর একটি হ্যান্ডব্যাগ এবং নর্দার্ন আয়ারল্যান্ডের শিল্পী কারা মার্ফির তৈরি করা একটি রূপালী বাটি উপহার দেওয়া হয়েছে। অন্যদিকে রাজা তৃতীয় চার্লসকে উপহার হিসেবে মার্কিন রাষ্ট্রপতি আইজেনহাওয়ারের একটি তরবারির রেপ্লিকা এবং যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে সামরিক জোটের একটি প্রতীকী স্মারক উপহার দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ব্রিটেনের রানী ক্যামিলার জন্য একটি টিফানি সোনা, ডায়মন্ড এবং রুবির ব্রোচ উপহার দেওয়া হয়েছে মার্কিন রাষ্ট্রপতি এবং ফার্স্ট লেডির পক্ষ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়ার সম্মানে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামেলিয়া একটি নৈশভোজের আয়োজন করেছেন উইন্ডসর ক্যাসেলে, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সহ মার্কিন প্রতিনিধি দল এবং বিভিন্ন উচ্চ পর্যায়ের ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করছেন। Sarwar Hossain, Top News, London.